বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো অনেকদিন পর আবার চলে আসলাম ক্যামেরার সামনে দিয়ে কথা বলার জন্য। তো দেরি না করে বলা শুরু করি। নিজের চেয়ে উঁচুতে কাউকে দেখে আপনারা সেরা ভাববেন না। উঁচুতে কিন্তু পচা মাংস খাওয়ার শকুনও উড়ে বেড়ায়। নিজের চেয়ে নিচুতে কাউকে দেখে আপনার চেয়ে দুর্বল ভাববেন না। নিচে কিন্তু পরিশ্রমী আর এক একাবদ্ধ পিঁপড়াও হাঁটে। তাই অবস্থান দেখে কাউকে বিবেচনা করবেন না, বরং সব সব স্থানে নিজেকে সেরা হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন। মনে রাখবেন, এই প্রচেষ্টা যখন সফল হবেন তখন এটাকে আত্মতৃপ্তি বলে। সো আমি ইতিমধ্যে অনেক কথা বললাম, তো কথাবার্তার মধ্যে হয়তো ভুল ত্রুটি থাকতে পারে। আশা করি সবাই এটাকে পজিটিভভাবে দেখবেন। তো দেখা হবে, কথা হবে অন্য আরেকদিন অন্য কোনো ভিডিওতে। এরকম বড় বিষয় নিয়ে আসবো, আলোচনা করব। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
দেখা হবে, কথা হবে অন্য আর একদিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে আলাপ করব, আলাপ আলোচনা করব। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।